পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন। আর আমি এই সুন্দরবনের মুখেই থাকি, কিন্তু এখনো পর্যন্ত কোনোদিন সুন্দরবন ভ্রমণ করার সৌভাগ্য আমার হয়নি। তাই আজকে Sundarban tour অ্যান্ড ট্রাভেলসের হাত ধরে বেরিয়ে পড়লাম সুন্দরবনের উদ্দেশ্যে। শীতকালে এই সুন্দরবন ভ্রমণ করার খুব ভালো একটা ট্রাভেলস এজেন্সি হচ্ছে Sundarban tour অ্যান্ড ট্রাভেলস। তোমরা যারা খুব অল্প খরচে সুন্দরবন ভ্রমণ করতে চাও তারা যোগাযোগ করতে পারো এই Sundarban tour অ্যান্ড ট্রাভেলসের সাথে। যোগাযোগ নাম্বার এবং সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে বেরিয়ে পড়া যাক। আমি সোনাখালীতেই থাকি, তাই সকাল সকাল সোনাখালী লঞ্চ ঘাটে চলে এলাম। বোটে ওটা মাত্র সুন্দর একটা গোলাপ ও একটা জলের বোতল দিয়ে আমাদেরকে welcome করলো। আমি সুন্দরবন যাচ্ছি একটা ফ্যামিলি পার্টির সাথে। তারা সুন্দরবন এসেছিল তাদের অ্যানিভার্সারি উপলক্ষে। তারাও বোটে ওঠা মাত্র এই ট্রাভেলস এজেন্সির কর্মকর্তারা খুব সুন্দরভাবে তাদেরকে welcome জানালো। আমরা বোটে ওঠা মাত্রই দেখলাম সকালের টিফিনে কচুরি, আলুর দম ও একটা করে রসগোল্লা যেন আমাদের জন্যই অপেক্ষা করছিল। তো টিফিনগুলোকে আর কষ্ট না দিয়ে পেটের ভিতরে ট্রান্সফার করে দিলাম। টিফিন খাওয়া শেষ হতে না হতেই আমাদের বোট এগিয়ে চললো সোনাখালী ব্রিজের নিচে থেকে। তারপর চলে এলো চা। চা খাওয়া শেষ হতে না হতেই চলে এলো আমুদে মাছের পকোড়া। এত খাবারের আয়োজন Sundarban tour ছাড়া অন্য কোথাও আপনারা পাবেন না। আর আমুদে মাছের পকোড়াটা সত্যি সেই হয়েছিল। ওই ফ্যামিলি পার্টির দাদা দিদিরা আমুদে মাছের পকোড়া খাওয়া শেষ করেই খুব আনন্দের সাথে তাদের অ্যানিভার্সারি কেক কাটছিল, আর ওদের সাথে আমরাও খুব আনন্দ করছিলাম। দেখতে দেখতে আমাদের বোট এসে থামলো গোসবা। প্রথমে আমরা চলে এলাম হ্যামিল্টন সাহেবের বাংলোতে। এটাই হলো হ্যামিল্টন সাহেবের বাংলো। এরপরে আমাদের দ্বিতীয় গন্তব্য হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো। 1903 থেকে 1907 সালের মধ্যে জঙ্গল সাফ করে জনবসতি শুরু করা হয়, যার উদ্যোক্তা ছিলেন স্কটল্যান্ডের বাসিন্দা ড্যানিয়েল হ্যামিল্টন। 1909 সালে 40 বিঘা জমি 40 বছরের জন্য ইজারায় নেওয়া হয় গোসবা থেকে সাতজেলিয়া অঞ্চলের মধ্যে। সুন্দরবনের এই প্রত্যন্ত এলাকায় উন্নয়নের সম্ভাবনা তৈরি হয়েছিল সাহেবের হাত ধরে। সাহেবের কর্মকাণ্ড দেখতে এই দ্বীপেই ছুটে এসেছিলেন স্বয়ং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। 1932 সালের 29শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর সাহেবের আতিথেয়তায় এই বেকন বাংলোতে দু রাত কাটিয়েছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
তাই আজও বহু দূর থেকে পর্যটকেরা ছুটে আসে এই বাংলো দেখতে। এই বাংলোর সমস্ত প্রাকৃতিক সৌন্দর্যটা আমি তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখতে থাকো। বাংলোর বাইরে একটা ছোটখাটো পার্ক তৈরি করা হয়েছে যাতে পর্যটকরা আকর্ষিত হয়। এই বাংলোর বাইরে হ্যামিল্টন সাহেব এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই স্থানে বসে অনেক সুন্দর মুহূর্ত পার করেছিলেন। পরবর্তীকালে এই স্থানে তাদের মূর্তি তৈরি করা হয়। সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্যের আরও অনেক ধরনের মূর্তি এখানে রয়েছে, তোমরা দেখতে থাকো। আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করছি, রবীন্দ্রনাথ ঠাকুর যে ড্রেসটা পরতো ওই ড্রেসটাকে কি বলে? জানা থাকলে কমেন্টে উত্তরটা দিয়ে যাবেন। পাশাপাশি একটা গৌতম বুদ্ধের মূর্তিও আমরা দেখতে পাচ্ছি। জায়গাটাকে খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে, চারিদিকে নানা রকম ফুল। এখন সিজন প্রায় শেষের মুখে, ওই জন্য তেমন একটা লোকজনের ভিড় নেই। ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে আসলে এখানে প্রচুর লোকজনের ভিড় হয়। এখানে রবি ঠাকুরের একটা অনেক বড় মূর্তি স্থাপন করা হয়েছে। জঙ্গলের কিছু হরিণের মূর্তি স্থাপন করা হয়েছে এখানে। সব মিলিয়ে জায়গাটা খুবই সুন্দর। আপনারা আসতে চাইলে আসুন, আপনাদের খুবই ভালো লাগবে। বসার জন্য এখানে রেস্ট হাউসেরও ব্যবস্থা আছে। বেকন বাংলো থেকে বেরিয়ে এসে বোটে ওঠা মাত্রই দুপুরের খাওয়া দাওয়ার জন্য আমাদেরকে ডেকে নিল। দুপুরের খাওয়া দাওয়াই ছিল ভাত, ডাল, শুক্তো, দই কাতলা, ভেটকি মাছের পাতুড়ি, আলু ভাজা, চাটনি, পাঁপড়। 3 দিনের খাওয়া দাওয়ার মেনু চার্ট আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। খাওয়া দাওয়া শেষ করে জঙ্গলের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গেলাম পাখিরালায়। রাত্রে থাকার জন্য হোটেল রুমের ব্যবস্থা আছে।
আমরা ছিলাম হোটেল তুফানে। সুন্দরবনের পাখিরালয় এসি নন এসি থেকে শুরু করে ভালো খারাপ সব ধরনের হোটেল রুম পাওয়া যায়। রুমের ভিতরটা অনেক সাজানো গুছানো ছিল, তবে আমরা যেখানে থাকি সেই জায়গাটা কিছুক্ষণের মধ্যেই অগোছালো হয়ে যায়। আমাদের জন্য 4 শেয়ারিং ডাবল বেডের রুম ছিল। রুমের মধ্যে TV, bathroom, phone charging point সব ধরনেরই সুবিধা রয়েছে। বাথরুমের ভিতরটাও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। Sundarban tour and travels proprietor Azizul Sardar এবং Babusona tour and travels proprietor Mizanur Sardar, এনাদেরকে বিশেষ ধন্যবাদ এত সুন্দর একটা রুম আমাদেরকে দেওয়ার জন্য। রাত্রিকালীন মনোরঞ্জনের জন্য রয়েছে ঝুমুর নাচ। ঝুমুর নাচ দেখতে দেখতে চলে এলো আমাদের জন্য পকোড়া ও চা। সুন্দরবনের এই গভীর অরণ্যে পকোড়া ও চা খেতে খেতে ঝুমুর নাচ দেখার ফিলিংসটাই আলাদা লাগছিল।
তাহলে আমি 9টার সময় নিয়ে আসবো, ঠিক আছে? হ্যাঁ, বলছি রাতের খাবারটা আমি 9টার সময় নিয়ে চলে আসছি এখানে, ঠিক আছে? আর কালকে আপনারা হচ্ছে আজকে যে টুকুনি আজকে আপনাকে রাতে খাইয়ে আমি রেস্ট করতে দেবো, কালকে খাবে।
রাতের খাবারে ছিল ভাত, ডাল, শুক্তো ও মাটন কষা। পরের দিন সকালে বোটে ওঠা মাত্রই দেখতে পেলাম নদীর চড়ে বেশ কিছু বাঁদর বাদরামো করছে। দেখতে দেখতে চলে এলো চা। চা খেতে খেতে এগিয়ে চললাম সজনেখালির উদ্দেশ্যে। সুন্দরবনের মধ্যে সকালবেলার এই যে প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই অসাধারণ। সকাল 7টার মধ্যে আমরা সজনেখালি চলে এসেছিলাম। সজনেখালির মধ্যে সর্বপ্রথম আমরা দেখতে পাই একটা বিলুপ্ত প্রজাতির কচ্ছপ, যার শুধুমাত্র কয়েকটাই এই সুন্দরবনের সজনেখালিতে সংরক্ষিত করে রাখা আছে। আর একটু আগিয়ে যেতেই দেখতে পেলাম এখানেও কিছু বাঁদর বাঁদরামি করছে। এখন যে পুকুরটা দেখতে পাচ্ছেন এই পুকুরে কিন্তু অনেক কটা কুমির সংরক্ষণ করে রাখা রয়েছে। তার মধ্যে বেশ কিছু বড় কুমির এবং বেশ কিছু ছোট কুমির রাখা আছে। কিন্তু আমরা খুবই সকাল সকাল চলে এসেছি, ওই জন্য তাদেরকে দেখতে পেলাম না। ইনি হলেন আমাদের গাইড, আমাদেরকে সুন্দরবন সম্পর্কে কিছু তথ্য দিচ্ছিলেন। আমাদের গাইড এখানে বোঝাচ্ছিলেন জঙ্গলটাকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। একটা ভাগ শুধু টুরিস্টদের জন্য, সেখানে কাউকে মাছ ধরতে দেওয়া হয় না। আরেকটা ভাগ হলো যারা মাছ ধরে জীবিকা নির্বাহ করে শুধু তাদের জন্য। আরেকটা যেটা ভাগ আছে সেটা হচ্ছে রেস্ট্রিক্টেড জোন, সেখানে কাউকে যেতে দেওয়া হয় না। সজনেখালিতে কিছুক্ষণ ঘোরাফেরা করে বেরিয়ে আসলাম বোটের উদ্দেশ্যে। এখন আমাদের দ্বিতীয় স্পট হচ্ছে সুধর্ণখালি। সকালবেলা সুন্দরবনের এই যে মনোরম দৃশ্য সত্যিই অসাধারণ। এখন আমরা সজনেখালি ঘাট ছেড়ে ধীরে ধীরে এগিয়ে চললাম সুধর্ণখালির উদ্দেশ্যে।
জঙ্গলের প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছিলাম। হঠাৎ করেই আমরা দুটো হরিণ দেখতে পাই। চিড়িয়াখানায় বন্দি করে রাখা হরিণ আর এই জঙ্গলের ছাড়া হরিণের মধ্যে সত্যিই অনেক পার্থক্য রয়েছে। দেখতে দেখতেই আমাদের জন্য চলে আসলো চিংড়ি মাছের পকোড়া। আর চিংড়ি মাছের পকোড়াটা সত্যি সেই ছিল। চিংড়ি মাছের পকোড়া শেষ হতে না হতেই আমাদের বোট এসে থামলো সুধর্ণখালী ঘাটে। সুধর্ণখালী ঢুকেই আমরা সর্বপ্রথমে দেখতে পাই ডুবে যাওয়া টাইটানিক জাহাজের অবশিষ্ট অংশ। আর একটু আগিয়ে যেতেই গেটের মুখে আমরা দেখতে পাই মা বনবিবির মন্দির। তো আমরা মা বনবিবিকে প্রণাম করে এগিয়ে যেতে লাগলাম। ডুবে যাওয়া টাইটানিক জাহাজের অবশিষ্ট অংশটা আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখে নিন। এখানে বেশ কিছু ব্যানারের মাধ্যমে সুন্দরবন সম্পর্কে কিছু তথ্য দেওয়া হয়েছে, যেমন এই ম্যানগ্রোভ ফরেস্টের মূলের অভিযোজন কিভাবে হয়, প্রকরুট কি, এইসব বিষয়ের উপরে কিছু ব্যানার দিয়ে ট্যুরিস্টদেরকে বোঝানোর চেষ্টা করা হয়েছে।
হ্যাঁ চলো এখন।
এখন যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই হলো সেই গাছ, যে গাছের নাম অনুসারে সুন্দরবনের নামকরণ করা হয়েছে। তোমরা কমেন্টে বলে যাও এই গাছটার নাম কি ছিল। সুন্দরবনে প্রায় 350 প্রজাতির উদ্ভিদ আছে, আর এখানে তাদের মধ্যে কিছু কিছু উদ্ভিদের গায়ে তাদের নিজস্ব নাম লিখে রাখা হয়েছে সাইনবোর্ডের মাধ্যমে। সুন্দরবনের প্রধান প্রধান গাছগুলির মধ্যে অন্যতম হলো সুন্দরী, গরান, গেও, বেইন, হেতাল, পোলপাতা, খামুল, লতা সুন্দরী, কেওড়া ইত্যাদি।
আমি ক্যাটারার, আমি ক্যাটারার,
ইয়েস, বলো ভালো করে।
আমি ক্যাটারার, আমি এদেরকে পরিষেবা দিতে এসেছি।
আমরা এখন যাচ্ছি ওয়াচ টাওয়ারের উপরে। ওয়াচ টাওয়ারের উপর থেকে জঙ্গলের পুরো প্রাকৃতিক পরিবেশটা ভালোভাবে দেখতে পাবো। ওয়াচ টাওয়ারের উপর থেকে জঙ্গলের ভিউটা সত্যিই অসাধারণ। সামনে এই যে ছোট ছোট খাড়িগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক সময় বাঘ চলে আসে।
একটা ভিডিওতে দেখছিলাম এরকম সেম একটা খাড়ি মতো, আর এরকম জায়গাতে বাঘটা আসছিল।
ওয়াচ টাওয়ার থেকে নেমে এসে আমরা বোটে উঠে বেরিয়ে পড়লাম আমাদের তৃতীয় গন্তব্য দোবাকির উদ্দেশ্যে। সুধর্ণখালী থেকে দোবাঁকি যেতে প্রায় 2.5 ঘন্টা টাইম লাগে। জঙ্গলের এই মনোরম পরিবেশ দেখতে দেখতে কখন যে 2.5 ঘন্টা কেটে যাবে আপনারা বুঝতেও পারবেন না। এখন যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় হেতাল বনের জঙ্গল। আর এই হেতাল বনের জঙ্গলেই বাঘ সব থেকে বেশি থাকে, কারণ বাঘ সবসময় লুকিয়ে ঝোপঝাড়ে বসে থাকে শিকারের অপেক্ষায়। হেতাল বন হলো উপর থেকে নিচে পর্যন্ত পুরোটাই ঝোপঝাড়, তাই সুন্দরবনের বাঘ the royal Bengal tiger এই জঙ্গলটাকেই সবচেয়ে বেশি নিরাপদ বলে মনে করে। দোবাঁকি যাওয়ার জন্য এই খাড়ির মধ্যে থেকেই আমাদেরকে যেতে হবে। আর সুন্দরবনের এইসব খাড়িগুলোর মধ্যেই বাঘ, কুমির, হরিণ সবকিছু দেখার চান্সটা অনেকটা বেশিই থাকে।
এখন আমরা ঢুকে গিয়েছি খাড়ির ভিতরে।
তাই আমরা বেশ কিছুক্ষণ চারিদিকটা লক্ষ্য করতে করতে এগিয়ে চললাম। কিছুক্ষণের মধ্যে আমরা চলে এলাম দোবাকির ভাসমান জেটির কাছে।
আর একটু এগিয়ে গিয়েই আমাদের বোটটা থামলো দোবাকি ট্যুরিস্ট ঘাটে। বোট থেকে নামতে গিয়ে যাতে কোনো অঘটন না ঘটে সেই কারণে এইভাবে সবাইকে নামানো হচ্ছিল। আমরা বোট থেকে নেমে উপরে উঠে পড়লাম। দোবাকিটা হলো চারিদিকে জঙ্গলের মাঝখান দিয়ে একটা লম্বা ব্রিজ। আপনারা যদি সুন্দরবনে আসেন তাহলে দোবাকির এই ব্রিজের উপর থেকে জঙ্গলের পরিবেশটা খুব ভালোভাবে দেখতে পারবেন। চিড়িয়াখানায় জন্তু জানোয়ারকে বন্দি করে রাখা হয় আর মানুষ বাইরে থেকে তাদেরকে দেখে। এই জায়গাটা হলো ঠিক তার উল্টো, মানুষ তারের জালে বন্দি আর জন্তু জানোয়ার বাইরে ঘুরে বেড়ায়। এখানে আপনারা বাঘ দেখতে পাবেন কিনা বলতে পারছি না, কিন্তু বাঘের পায়ের ছাপ সবসময় দেখা যায়। আর এখানে প্রচুর লাল কাঁকড়া, নিচে প্রচুর লাল কাঁকড়া ঘুরে বেড়াচ্ছে। তো চলুন এখন Sundarban tour অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমার সাথে যারা ঘুরতে এসেছে তাদের কাছ থেকে কিছু ফিডব্যাক নেওয়ার চেষ্টা করি। আচ্ছা দাদা, বলছিলাম আপনারা এই যে Sundarban tour অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে সুন্দরবনে এসেছেন, তো তাদের ব্যবহার আপনাদের কেমন লাগছে? দেখাশোনা করার জন্য যারা আছে তারা আপনাদেরকে সবকিছু ঠিকঠাক প্রোভাইড করছে নাকি কোনো প্রবলেম আছে?
দেখুন, সত্যি কথা বলতে আমরা তো বর্ধমান থেকে এসেছি।
হ্যাঁ
আমি হঠাৎ করে একদিন আসি এই Sundarban tour ট্রাভেলসের সঙ্গে কথা বলি এবং তারা আমাকে বলে যে সব ব্যাপারগুলো, সেগুলো আমি সব দেখার পর আমি এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
আর যেটা বলেছে ওরা তো সেটাই করেছে। মানে আমি ভাবি অনেক জায়গায় যাই, একটা জিনিস বলে নিয়ে যায়, কিন্তু দেখা যায় অন্য সময় অন্যরকম করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এনারা যা যা প্রতিশ্রুতি দিয়েছিল সমস্তটাই সঠিকভাবে পূরণ করেছে এখনও পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
আর প্রথম যা সকাল ভালো, তার শেষও ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আমরা যাচ্ছি, এখন এই তখন আসছি, এখন দেখি ঘুরছি, ভালোই লাগছে। সব থেকে আমার বাচ্চার ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যে এদের যারা আছে, যে এদের যারা ব্যবহার করছে বা যারা পরিবেশন করছে, যারা চালাচ্ছে, তাদের ব্যবহার তো অতি ভদ্র।
হ্যাঁ হ্যাঁ।
সব কথা তো মুখে বললে তো অনেকে বলে যে রিভিউ করার জন্য নিচ্ছে, কিন্তু অরিজিনালি সত্যি খুব এরা ভদ্র এবং খুব ভালো। আপনারা যারা যদি মনে করেন যে পার্সোনাল আসবেন বা কোনো গ্রুপের সঙ্গে আসবেন, আপনারা অবশ্যই Sundarban tour অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করুন। আপনাদের সমস্ত মানে ঘোরার যে সার্থকতা সার্থক হবে।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনি 10-এর মধ্যে কত রেট দিচ্ছেন Sundarban tour অ্যান্ড ট্রাভেলসকে?
10-এর মধ্যে 10 দিলে ফুল হবে, কিন্তু 10-এর মধ্যে 9.5 দেবো আমি। 10-এর মধ্যে ফুল ফুল দেওয়া যায় না সবাইকে, একটা ফার্স্ট বয়ও পুরো নাম্বার পায় না, কিন্তু 10-এর মধ্যে 9.5 দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সেটা 100 বার, সেটা 100 বার। পুরো নাম্বার পায় না, 1 নম্বর হলেও কাটা যায়। আচ্ছা আচ্ছা, thank you, thank you.
তো আপনারা Sundarban tour অ্যান্ড ট্রাভেলসের বিষয়ে গেস্টদের মুখ থেকেই শুনতে পেলেন যে তাদের ব্যবহার কেমন। তো যারা এই শীতের সিজনে সুন্দরবনে আসতে চাও আর বেশি দেরি না করে তাড়াতাড়ি কন্ট্রাক্ট করো Sundarban tour অ্যান্ড ট্রাভেলসের সাথে। তাদের সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমাদের দোবাকিতে ঘোরা প্রায় শেষের পথে। এবারে আমরা দোবাঁকি থেকে বেরিয়ে পঞ্চমুখী নদীর উপর দিয়ে ঝড়খালিতে প্রবেশ করব। দোবাঁকি ঘাট ছেড়ে বেরিয়ে আসার সাথে সাথেই আমরা নদীর চড়ে একটা কুমির দেখতে পেলাম। কুমিরটা বেশ বড় সাইজেরই ছিল। আপনারা দোবাকিতে আসলে কুমির আর হরিণ শিওর দেখতে পাবেন, আর বাঘ দেখাটা ভাগ্যের বিষয়। সে হলো সুন্দরবনের রাজা আর আমরা সামান্য প্রজা। রাজা কি যখন তখন প্রজাদেরকে দেখা দেয়? সুন্দরবনের জলের রাজা কুমিরকে দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য ঝড়খালির উদ্দেশ্যে।
বেশ কিছুক্ষণের মধ্যে আমরা চলে এসেছি পঞ্চমুখী নদীর উপরে, আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এই নদীটা কত বড়। এই নদী পার করে আমাদেরকে ওপারে যেতে হবে। এখানে 5টা নদী এসে একসাথে মিলিত হয়েছে, তাই এটাকে বলা হয় পঞ্চমুখী। শুনেছিলাম এখানে নাকি প্রচন্ড ঢেউ হয়, আর আজকে আমি নিজে চোখে সেটা দেখলাম।
কেউই দেখা যাচ্ছে না, এই দেখো
আপনারা নিজেরাই দেখুন যে এখানে কতটা ঢেউ হচ্ছে।
বেড়ে গেছে।
আমি এখানকার ভিডিওটা নিচ্ছিলাম, কিন্তু এত জোরে ঢেউ হচ্ছিল যে আমার ফোনটা কোন দিকে আর আমি কোন দিকে নিজেই বুঝতে পারছিলাম না। নৌকার একটা রড ধরে চুপচাপ দাঁড়িয়েছিলাম। বোটটা এতটাই দুলছিল যে চেয়ার থেকে সবাই পড়ে গিয়েছে। এখন যেখান থেকে আমরা যাচ্ছি সেই জায়গাটার কথা সারা জীবন মনে থাকবে আমাদের। বোটের অবস্থাটা কি হচ্ছে আপনারা নিজে চোখেই দেখুন।
যা সব ভেঙে চুরে চুরমার। এদিকে এই লোক এটা ধরে রেখেছে। ভাই এটা কি হচ্ছে?
বেশ কিছুক্ষণ বড় একটা চ্যালেঞ্জ কমপ্লিট করে আমরা চলে আসলাম ঝড়খালিতে। আসা মাত্রই আমরা দেখতে পেলাম নদীর চড়ে একটা ছোট্ট কুমির। কুমিরটাকে দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ঝড়খালি পল্টন ফেরিঘাটে। আর এই ঝড়খালি থেকে আমার বাড়ি খুবই কাছাকাছি, তাই আমি এখন এখান থেকেই বাড়ি ফিরবো। ঝড়খালির ভিতরটা তোমাদেরকে দেখাতে পারলাম না, তোমরা যদি দেখতে চাও কমেন্টে বলে যাও, পরবর্তী কোনো ভিডিওতে আমি দেখিয়ে দেবো। আর তোমরা কে কে সুন্দরবনে আসছো Sundarban tour অ্যান্ড ট্রাভেলসের হাত ধরে সেটা কমেন্টে বলে যেও কিন্তু। তাহলে আমি এখন বাড়ি যাই, আর তোমরা সাবস্ক্রাইব করো।